কারো বয়ফ্রেন্ড টানাটানি করবি? আর কারো বয়ফ্রেন্ড কক্সে যাবি?
একটা কিস দাও।
বেশ কয়েকদিন ধরে আমি দেখতেছি ফেসবুকে অনেক ধরনের পোস্ট, শশা বিক্রেতা, শশা মানে শশা নিয়ে অনেক কিছু। আমি এই মেয়েটার ছবি দেখতেছি, তো ইনি কি নায়িকা? তো নায়িকা হলে তার সিনেমাগুলো কি? আর এমনকি আমি শুনলাম নাকি তার অধিকাংশ সিনেমা কক্সবাজারে। যাই হোক, আমরা আজকে পুরো ভিডিও দেখব যে আসলে তিনি কেমন নায়িকা।
মানুষজন বলে যে কক্সবাজার থেকে ফোন নিয়ে আসছি, এটা নিয়ে আসছি।
কারে বিশ্বাস করবো? কেউ বলে লিঙ্ক ভাইরাল করে, কেউ বলে শশার সালাদ খায়, মানে অনেক ধরনের অনেক কিছু বলে। তো আমি কাকে বিশ্বাস করব। সবই হলো ভালোবাসার টান, বুঝছো?
ভালোবাসা মানে খোলা আকাশে ডানা মেলে উড়ে যাওয়া।
আরে ভাই, আমি বুঝলাম তারা খোলা আকাশে উড়ে বেড়াবে, কিন্তু তারা তো এটা করছে না। তারা শশার বিজনেস নষ্ট করতেছে, শশা খাওয়া বন্ধ করে দিচ্ছে।
বুঝছি, এর পর কি কর?
আমার আম্মু নিজে ফোন কিনা দিছে যে দোকান থেকে, এটা ও দেখছে।
ও মানে ও আবার কে? ও তার মানে শশার ব্যাপারই ছিল।
তুমি ধরেই ফেলেছো।
শরম নাই, তুই তো বেহায়ার অধ।
গাইস, মধু খাচ্ছি, মধু মধু।
মধু মানে? তার মানে সঠিক বুঝলাম না, আপনি কি তাহলে শশার বিজনেস বাদ দিয়ে এখন কি তরমুজের বিজনেস করতেছেন?
রসমালাই। তোমরা যারা আমার নামে গসিপ করছো, তোমাদের আমি বালতিও দাম দেই না।
দেও দাম দাও না মানে? What speak?
ইংরেজি মারাও দেই।
আরে কাবিলা ভাই, ইংলিশ তো বড় কথা না। আমি তো এখন কি করব? 4 বিঘা জমিতে আমি শশা লাগিয়েছি, তো এই শশাগুলো এখন আমি কি করব? যদি মানুষজন শশার বিজনেস বাদ দিয়ে আপনার গিয়ে তরমুজের বিজনেস করে।
আমারও একসময় একটি প্রিয় সবজি ছিল। আইরে রিদি আপু, কি খেলা দেখাই দিলা, এখন তো শশা দেখলে বমি আসে।
তুমি একেবারে মনের কথা বলেছ, কারণ এখন মানুষজন শশা খেতে গেলে নাকি তাদের 1 মিনিট 53 সেকেন্ডের ভিডিওর কথা মনে পড়ে যায়।
বলেন কি? তুই আমার এরকম একটা ভিডিও দিবি, মানে যে একটা ভিডিও, মানে খারাপ একটা ভিডিও ভাইরাল হয়েছে।
ও, তোমার কাছে ভিডিও চাইছিল? আমার মনে হয় যে তোমার ধারণ ক্ষমতা কতটুকু এতটুকু দেখতে চাইছিল।
ফালতু কথা একদম কবি নে।
আচ্ছা বৌদি, শশা খাওয়ার আগে এমন করতে হয় কেন? কেমন করতে হয়? এই যে শশার মাথাটা কেটে ঘষতে হয়।
তোমাদের কি সব ভিডিওতে শশা ব্যবহার করতে হবে? শশা কি আমাদের খাইতে দিবা না?
পাতায় লেখা থাকবে 1 মিনিট 53 সেকেন্ডের একটা ভিডিও।
আবারও 1 মিনিট 53 সেকেন্ডের ভিডিওর কথা বলতেছো। এক কথা কয়বার বলো? এত এই এক কথা শুনতে শুনতে ভাল লাগে না তো। ফেসবুকে, ইউটিউবে যেখানেই যাই শুধু 1 মিনিট 53, 1 মিনিট 53, মানে এইটা শুনতে শুনতে শেষ হয়ে যাচ্ছে।
পুরো একটা জেনারেশনের শশা খাওয়া বন্ধ করে দিয়েছে।
তো যাই হোক, এরকম ভিডিও আরো পেতে আমাদের চ্যানেলটি কি বলে যেন ভাই, সাবস্ক্রাইবেশন করে রাখুন, যেন আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ফট করে পৌঁছে যায়।
ভাই মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।